জনসাধারণ কি কি করে এগুলো আমি দেখাইতে আসছি। স্যার অনুভূতি বলেন।
অনুভূতি ভোতা হইয়া গেছে।
তোমার অনুভূতি কি? আপনার অনুভূতি কি ম্যাডাম? অনুভূতি বলো সবার।
আমার কোনো অনুভূতি নেই, আমার সিট দেয় না এটাই।
ম্যাডাম এই হোস্ট, আমাদের হোস্ট, অনুভূতি বলেন।
অনুভূতি আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে, আর চেষ্টা করতে হবে যাতে ভালো কিছু হয়।
জানি ভাই, বাস অসুবিধা নাই। এই তোমার অনুভূতি বলো।
খুবই ভালো।
খুবই ভালো। জার্নি করতে ভালো লাগে বাসে আর বাসে। ম্যাডামের অনুভূতি
Not so good and not so bad.
মোটামুটি। তোমার তোমার প্রমা লজ্জা পাই গেছে। তোর অনুভূতি কি ক? ওর অনুভূতি ঘুম। স্যার আপনার অনুভূতি বলেন।
ভালো।
স্যার খালি জানি ভাই বাস আর বাস। ভাবি ঘুমাই পড়ছে, ম্যাডামে অন্য জগতে। এই একজনে ঘুমের জগৎ। ম্যাডাম আপনার অনুভূতি বলেন। অনুভূতি
অনেক অনেক সুন্দর।
ও মাই গড। হাই, অনুভূতি বলেন। অনুভূতি নাই। দেবাঞ্জন অনুভূতি।
হ্যাঁ বলেন। অনুভূতি তো প্রকাশ করবো যে কিসে যে।
ও আচ্ছা, যাওয়ার পর। ম্যাডাম অনুভূতি। হাই অনুভূতি। ও মা, এদি ভালোবাসা। আঙ্কেল অনুভূতি বলেন। নাই। অনুভূতি অনুভূতি বলো। এখানে যাচ্ছ অনুভূতি।
কেমন লাগছে?
ওয়াও অনুভূতি।
ছি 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 রে নুনি ছি।
এই অনুভূতি বলো। অনুভূতি এর কোনো অনুভূতি নেই।
ছি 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 রে ছি রে ছি রে ছি।
অনুভূতি বলেন।
অনুভূতি খুবই জঘন্য, সারাদিন বাস জার্নি।
ও মাই গড। এদিকে অনুভূতি বলেন সুন্দরী।
একদম।
আপনার
অনু আমার ভোতা হয়ে গেছে বাস জার্নি করতে করতে। মনে হইতেছে বাসায় থাকলেই ভালো।
ও মাই গড, এটা একটু বেশি হয়ে গেল। ম্যাডাম অনুভূতি।
Feeling so good.
ও মাই গড। এই তোমাদের অনুভূতি বলো।
খুবই বাজে, খুবই জঘন্য।
এটা কোনো কথা ভাই? এই ম্যাডাম অনুভূতি বলেন।
Boring boring boring.
ও মাই গড। এই এদিকে তোমাদের অনুভূতি আছে কোনো?
অনুভূতি নেই, কোনো
কোনোই নেই, ভূতি আমি কোনো। এই এদিকে অনুভূতি আছে কোনো? এই যে জার্নি করতে আসছেন, কেমন অনুভূতি?
অনুভূতি ঠিক আছে।
অনুভূতি নেই ওর। এই অনুভূতি কি?
অনুভূতাই গেছে।
এদিকে বাস অনুভূতি কি? এদিকে তোমার মাথা ঝুলাইলেই হবে, বলতে হইবে। এই অনুভূতি কি?
অবস্থা আমার তাই অবস্থা। অনুভূতাই গেছে। অনু গেছে, হায় ভোতাই গেছে।
এই এটা কোনো কথা? সাথী এসব কি বলে? অনু কেন বলতে হবে? আমরা সামনে ফিল করবো, অনেক ফিল করবো। আমাদের লাইফটাই সিলেট।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।